দীর্ঘদিন যাবৎ বিয়ে না করেও একসাথে একই ছাদের নিচে স্বামী স্ত্রীর মতো অবস্থান করে প্রাত্যহিক জীবনের বিভিন্ন কন্টেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরা প্রিন্স মামুন এবং লায়লা আক্তার নতুন করে আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আলোচিত টিকটকার থেকে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ওঠা প্রিন্স মামুন এবং বিতর্কিত সমালোচিত নারী লায়লা আক্তার এবার আবারও সংবাদ মাধ্যমের শিরোনাম হয়ে উঠে এসেছেন। মূলত আলোচিত নারী লায়লা মামুনের নামে ধর্ষণ মামলা করেছেন। এরই প্রেক্ষিতে মামুনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ইতিমধ্যে আদালতে হাজির করে ৭ দিনের রিমান্ড চাওয়া হলে মহামান্য আদালত রিমান্ড মঞ্জুর করেননি এবং আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর মামুনকে জামিনও দেননি। এর ফলে এই মুহূর্ত থেকে কারাগারে অবস্থান করতে হবে ভাইরাল টিকটকার প্রিন্স মামুনকে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে বড় প্রশ্ন হলো, লায়লার করা মামলায় মামুন যদি দোষী প্রমাণিত হয় তাহলে মামুনের কি শাস্তি হবে? এ বিষয়ে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি কোনো নারীকে ধর্ষণ করে মৃত্যু ঘটানোর চেষ্টা করে বা আহত করার চেষ্টা করে তাহলে তার যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড হবে। আর ধর্ষণের চেষ্টা করলে ১০ বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড হবে। সেই অনুপাতে বলা চলে, লায়লার করা মামলায় যদি মামুন দোষী সাব্যস্ত হয় তাহলে মামুনকে দীর্ঘদিনের জন্য জেল হাজতে প্রেরণ করা হতে পারে। তবে সবকিছু নির্ভর করছে বিচারিক আদালতের রায়ের উপরে। দর্শক, এমন আলোচিত ভাইরাল খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।